স্বামীর সংসার ভালো লাগে না, তাই স্বামীকে না জানিয়ে স্বামীর সংসার থেকে গোপনে চলে যান ঢাকায়। ঢাকায় গিয়ে একটি গার্মেন্টসে চাকরি নেন এবং সেখানে তার পরকীয়া প্রেমিকের সাথে একটি বাসা ভাড়া নিয়ে বিয়ে ছাড়াই 2 বছর সংসার করছে এই তরুণী। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গেছে বগুড়ায়। স্ক্রিনে যে মেয়েটির ফটো দেখতে পাচ্ছেন, এই মেয়েটির আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়, কিন্তু স্বামীর সংসার তার ভালো লাগে না। কারণ স্ক্রিনে যে ছেলেটির ফটো দেখতে পাচ্ছেন, এই ছেলেটির সাথে তার পরকীয়া প্রেমের সম্পর্ক হয়। তাই পরকীয়া প্রেমিক ঢাকায় থাকেন, একটি গার্মেন্টসে চাকরি করেন, সে পরকীয়া প্রেমিকের কাছে চলে যাবে। এই বিষয় নিয়ে স্বামীর সাথে ঝগড়াঝাটি হলে হঠাৎ করে স্বামীকে না জানিয়ে এই তরুণী চলে যান ঢাকায়। ঢাকায় গিয়ে ওই একই গার্মেন্টসে সে চাকরি নেন তার পরকীয়া প্রেমিকের মাধ্যমে, এবং কি ওই এলাকায় একটি বাসা ভাড়া নেন, এবং কি স্বামী স্ত্রীর মতো দুইজন ওই একই বাসায় থাকা শুরু করেন। কেউ জিজ্ঞাসাবাদ করলে তাদেরকে পরিচয় দিতেন তারা দুইজন স্বামী স্ত্রী। এভাবেই চলছিল তাদের দুজনের অবৈধ সংসার 2 বছর যাবৎ। দর্শক শ্রোতা, পরকীয়া প্রেম আপনারা জানেন এটা শেষ পরিণতি কি হয়, যা হওয়ার তাই হয়েছে এই নারীর সাথে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে এই ছেলেটি চিন্তা করে যে 2 বছর এর সাথে আমি থাকছি কিন্তু বিয়ে করিনি, এর কাছ থেকে এখন আমার সরে যাওয়া দরকার। দর্শক শ্রোতা, তারপরে ছেলেটি বুদ্ধি করে এই মেয়েটিকে রেখে সে বলে, আমি একটু গ্রামের বাড়িতে যাব ছুটিতে, গ্রামের বাড়িতে কিছু কাজ আছে, ওই কাজগুলা শেষ করে আমি আবার ফিরে আসব। এই কথা বলে তার পরকীয়া প্রেমিকা এই নারীকে সেই বাসায় রেখে তার পরকীয়া প্রেমিক চলে যান গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যাওয়ার পরবর্তীতে সে আর ফিরে আসছে না। এর ভিতরে তার পরকীয়া প্রেমিকের সাথে যোগাযোগ রেখেছে। সেই নারী জিজ্ঞেস করে, তুমি কবে আসবে? সে বলে, বাড়িতে কিছু জায়গা জমিনের কাজ আছে, এগুলা কমপ্লিট করে আমি আসবো, একটু ধৈর্য ধরো। এর ভিতরে কিন্তু পরকীয়া প্রেমিক এই ছেলেটি তার বিদেশ যাওয়ার সকল প্রসেসিং কিন্তু কমপ্লিট করে ফেলেছে, ডাক্তারি দিয়ে দিয়েছেন এবং তার ভিসা চলে আসছে এবং তার ফ্লাইটের ডেটও পড়ে গেছে। আর এই বিষয়টি এই নারী জানতে পারে। জানতে পারার পরবর্তীতে সে চিন্তা করে যে 2 বছর এর সাথে আমি অবৈধভাবে ছিলাম এবং আমি আমার স্বামীর সংসার রেখে চলে আসছি, ওর কাছে যদি আমি বিয়ের বার না বসতে পারি তাহলে আমার বাকি জীবন শেষ, আমি কি করব, কোথায় যাব, আমার সব কিছুই হারাবে। এই চিন্তা করে সে তার পরকীয়া প্রেমিকের গ্রামের বাড়িতে চলে যান। যাওয়ার পরবর্তীতে তার বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে বিয়ে করতে অস্বীকার করেন। তখন ওই তরুণী বিয়ের দাবিতে ওই পরকীয়া প্রেমিকের বাড়িতেই কিন্তু অনশন শুরু করে দেন। আর এই বিষয়টি যখন পুরো এলাকার মানুষ জানতে পারে, তখন একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। পুরো এলাকার মানুষ সেই বাড়িতে জড়ো হয় এবং সমাজ ব্যবস্থাও কিন্তু জড়ো হয়। তার পরবর্তীতে সমাজ একটা সিদ্ধান্ত নেন যে একটি সালিশি বৈঠকের আয়োজন করা হয়। আর ওই সালিশি বৈঠকের আয়োজনে ছেলের পক্ষ থেকে সমাজ মেয়েটিকে বলে যে 80,000 টাকা দিয়ে দিতেছি, তুমি এই বিষয়টি এখানেই ভুলে যাও, তুমি ঢাকায় ফিরে যাও। মেয়েটি বলে, 80,000 টাকা নয়, লক্ষ টাকা দিলেও আমি এই বিষয়টি ভুলতে পারবো না, কারণ ওর জন্য আমি আমার স্বামীর সংসার রেখে এসেছি। 2 বছর ও আমাকে স্ত্রীর পরিচয়ে একই বাসায় রেখেছেন এবং সংসার করেছেন, এখন কেন সে আমাকে বিয়ে করতে পারবে না? যদি সে আমাকে বিয়ে না করে তাহলে এখান থেকে জীবিত নয়, আমার নিথর দেহ হয়তো বা এই বাড়ি থেকে বের হবে। দর্শক শ্রোতা, এই কথা বলে তরুণী সেই বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করে দেন। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন একটা নারী কতটা খারাপ হলে এমনটা করতে পারে, একটি সংসার ধ্বংস করে মা বাবা দেখে শুনে একটি সভ্য শান্ত ছেলের কাছে বিয়ে দিয়েছেন। ওই পরিবারে তার ভালো লাগে না পরকীয়া প্রেমিকের কারণে। এই পর্যন্ত শুনিনি কোনো পরকীয়া প্রেমিক কোনো নারীকে তার স্বামীর সংসার থেকে বের করে নিয়ে এসে তাকে বিয়ে করেছে, তাকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছে, তার সাথে ভালো আচরণ করেছে, আমরা এমনটা শুনিনি। হয়তোবা ওই নারীকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হয়েছে, না হলে রাস্তা রাস্তায় ঘুরতে হয়েছে। এই সমস্ত নারীদের সাথে আমি মনে করি এমনটাই হওয়া উচিত। এরপরে আমাদের বর্তমান সমাজের বোনেরা কিন্তু সচেতন হবে না। এই পরকীয়া পুরো সমাজটাকে গ্রাস করে ফেলেছে, পরকীয়া আসক্ত হয়ে গেছে আমাদের বর্তমান নারী সমাজটি। আমরা এটা থেকে বের হতে চাই অবিলম্বে। আমরা চাই বাংলাদেশে পরকীয়া দমন আইনে একটি আইন তৈরি করা হোক, যে আইনের অধীনে, আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটি বলে থাকি, যে আইনের অধীনে পরকীয়া আসক্ত নারী পুরুষ দুজনকে আইনের আওতায় আনা হবে। এখন আমি মনে করি এই নারীর তো সর্বোচ্চ সাজা, এর চাইতে বেশি কিছু হতে পারে না। আর ওই ছেলেটিকেও আইনের আওতায় নিয়ে আসা দরকার। সে কেন একটা নারীকে ফুসলিয়ে ফাসলিয়ে ওই স্বামীর সংসার থেকে টেনে এনে তার সাথে 2 বছর অবৈধ সংসার করে এখন তাকে ছেড়ে দিতে ইচ্ছুক? ওই ছেলেকেও বিচারের আওতায় আনা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।